সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। আমরা আজকে আলোচনা করব মহান মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস 1971 নিয়ে। এই উপন্যাসে তুলে ধরা হয়েছে বাংলাদেশের সংগ্রাম, মানুষের ত্যাগ, সাহস, তার ভালোবাসার গল্প। আসুন আমরা একসাথে জানি কেমন ছিল সেই রক্তাক্ত গৌরবময় 1971 সালের ইতিহাস। 1971 লিখেছেন হুমায়ুন আহমেদ। প্রেক্ষাপট: 1971 সালের মুক্তিযুদ্ধের একটি প্রান্তিক গ্রামের যুদ্ধের ভয়াবহতার দৃশ্য। প্রান্তিক গ্রামের যুদ্ধের অবস্থা ও ভয়াবহতা। উপন্যাসটি ঘটনা ঘটেছে একটি ছোট্ট প্রান্তিক গ্রামকে ঘিরে। শহর থেকে বিচ্ছিন্ন এই গ্রাম যুদ্ধের ভয়াবহতা পৌঁছে যায়। গ্রামবাসী আতঙ্কে কেউ পালাচ্ছে, কেউ লুকিয়ে আছে, কারো কারো মিলিটারি আসার খবর বিশ্বাসই হয় না। মিলিটারি বাহিনীর আক্রমণ। মিলিটারি গ্রামে হানা দেয়, আগুন লাগায়, বাড়িঘর জ্বালিয়ে দেয়। নারী, শিশু, বৃদ্ধ, যুবক কারো উপরেই দয়া ছিল না। ধর্ষণ, খুন, গুলি করে হত্যা, এসব নির্মমতা গ্রামের মানুষের জীবনে নেমে আসে। সন্দেহজনকভাবে মুক্তিযোদ্ধা বা দেশপ্রেমিকদের ধরে নিয়ে যায় এবং মেরে ফেলে। পুরো গ্রাম ভয় ও অনিশ্চয়তা ভেঙে পড়ে। গ্রামের মানুষের সংগ্রাম ও মনোরূপ। আতঙ্কের মাঝে অনেক দেশকে ভালোবেসে মুক্তিবাহিনীর পক্ষে কাজ করে, কেউ খাদ্য ও খবর দিয়ে সাহায্য করে। চরিত্র প্রসঙ্গ। 1971 উপন্যাসটিতে অনেকগুলো চরিত্র রয়েছে। তারগুলোর মধ্যে হচ্ছে মীর আলী, বয়স হচ্ছে 70 বছর, চোখে দেখে না, অন্ধ। বদি বা বদিউজ্জামান, মীর আলীর ছেলে, মধুর বাজারে মণিহারির দোকান আছে। অনুফা বদির স্ত্রী। পরিভানু বদির মেয়ে। চিত্রাভরি কৈবর্তপাড়ায় থাকতো, গ্রামের প্রথম ভিক্ষুক। চিত্রাবরীর কথা মতো এটা প্রশ্ন আসে যে গ্রামের প্রথম ভিক্ষুককে, তো এরা মনে রাখতে হবে চিত্রাবরী গ্রামের প্রথম ভিক্ষুক। নীলু সেন, পূর্বে প্রচুর সম্পদ ছিল তার, বয়স 50, সালিশ ও কথাবার্তা তাকে দিয়ে হয়, মিষ্টভাষী। নিয়ামত পাগল, মতি মিয়ার শালা, বিচক্ষণ ও গুপ্তচর। উপন্যাসে কিন্তু এই নিয়ে মতি মিয়ার শালা পাগল হিসেবে থাকে, কিন্তু আসলে সে ছিল গুপ্তচর। মিলিটারি কমান্ডার এজাজ আহমেদ, চালাক, বুদ্ধিমান, দয়াহীন মিলিটারি বাহিনীর পরিচালক, পাকিস্তানের পেশোয়ার অঞ্চলের বাসিন্দা। কোথাকার বাসিন্দা এটা আসতে পারে, পাকিস্তানের পেশোয়ার অঞ্চলের বাসিন্দা।
রফিক কমান্ডার এজাজ আহমেদের সহযোগী, কুমিল্লায় বাড়ি, দেশপ্রেমী, মুক্তিবাহিনীর সহায়ক, বয়স 30, বিএ পাস, মানে বিএ পাস অনার্স পাস করছে আর কি। মনা কৈবর্ত চিত্তাবরী ছেলের খনি, মানে মনা যে চিত্তাবরী, যে আমরা এখানে পড়েছিলাম যে চিত্তাবরী তার ছেলের প্রথম ছেলের খনি, কৈবর্ত চিত্তাবরী ছেলে, মানে মনা থাকে কৈবর্ত পাড়ায়। সদরউল্লাহ গ্রামের বাসিন্দা, ছেলে মেয়ে নিয়ে পালাতে চায়, দা দিয়ে ঘরে, মানে শহরদুল্লাহর ঘরে যখন মিলিটারিরা ঢুকেছিল তখন তার ছেলে মেয়েকে নিয়ে পালাতে চাইছিল, তার ছেলে মেয়েদের উপর অনেক অত্যাচার করে, এই জন্য সে দা নিয়ে ঘরে। স্থান ময়মনসিংহ ট্রাঙ্ক লাইনের একটি স্টেশন, পাশে নন্দাইল রোড। নন্দাইল রোড থেকে সোজা উত্তর 10 মাইল দূরে কোয়াইল বাজার। কোয়াইল বাজারকে পেছনে ফেলে আরো 2.5 মাইল 30 উত্তরে মধুবন বাজার। মধুবন বাজার পেছনে ফেলে পূর্ব দিকে 7-8 মাইল গেলে ঘন জঙ্গল। স্থানীয় নাম মধুবনের জংলা মাঠ। জংলা মাঠের পেছনেই নীলগঞ্জ গ্রাম। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ প্রশ্নে আসতে পারে যে এই নীলগঞ্জ গ্রামের স্থান কোথায়। উপন্যাস, এখন আমরা বলবো যে মেন জিনিসটা সেটা হচ্ছে উপন্যাসের সারসংক্ষেপ। মে 1971 সালের ঘটনা যা নীলগঞ্জ অঞ্চলে সংঘটিত হয়। মীর আলী একজন অন্ধ ব্যক্তি মাঝরাতে তার ছেলেকে বদিকে বাইরে নিয়ে যেতে বলেন। বদির বউ অনুপা তাকে নিয়ে বাইরে যায়। ফজরের দিকে মীর আলী আবার প্রস্রাব করতে লাগলে বদি তাকে বাইরে নিয়ে যান। এরপর উঠানে বসিয়ে দেন এবং একদল লোকের হেঁটে যাওয়ার শব্দ শুনেন। কিছু সময় পার হয়ে মীর আলীর সামনে দিয়ে 50 জন সৈন্যের সেনাবাহিনীর একটি দল গ্রামে প্রবেশ করে। মীর আলী বদিকে এই ব্যাপারে জানালে বদি প্রথমে বিশ্বাস করতে পারে না। গ্রামটি ছিল দরিদ্র, অবহেলার শিকার। কয়েল বাজার সম্পর্কে গ্রামের মানুষ গর্ব করলেও রাস্তাঘাট ছিল প্রচুর খারাপ। মধুবন বাজারের অবস্থা আরও বাজে ছিল। জংলা মাঠ, সাপের উপদ্রব এবং সেখানে নীলগঞ্জ একটি দরিদ্র গ্রাম, যার মধ্যে 50 থেকে 60টি ঘর ছিল। এমসিকিউতে আসতে পারে যে গ্রামে কয়টি ঘর ছিল, 50 থেকে 60টি। সেখানে ছিল ছাউনি ঘর এবং বদির ঘর ছিল টিনের। বদির ঘর ছিল টিনের। চন্দ্রকান্ত সেনের সম্পদ ছিল প্রচুর। তার একমাত্র উত্তরাধিকারী নীলু সেন। জয়নাল মিয়া ছিলেন গ্রামের সবচেয়ে সম্পদশালী ব্যক্তি। ইমাম সাহেব বিয়ে করেননি। আজিজ মাস্টার কবিতা লেখেন। এখানে এই চরিত্রগুলো খুবই ইম্পর্টেন্ট। কবিতা লেখেন এবং জয়নাল মিয়ার মেয়েকে মালাকে বিয়ে করতে চান। তারা উভয়ই গ্রামে বিদেশি। বিদেশিকে বিদেশি হচ্ছেন ইমাম সাহেব আর হচ্ছে আজিজ মাস্টার, মানে অন্য গ্রাম থেকে এসেছে। তারা উভয় এই গ্রামে বিদেশি হিসেবে পরিচিত। মতি মিয়ার শালা নিয়ামত পাগল জংলা মাঠে যাতায়াত করতেন। নীলগঞ্জের নিচু দিকে কৈবর্তরা বাস করত, যারা জেলে ও ডাকাত হিসাবে পরিচিত। চিত্তা বুড়ির ছেলেকে খুন করে। আমি প্রথমেই বলেছিলাম কৈবর্তরা সেখানে যে মনা চিত্রা বুড়ির ছেলেকে খুন করে। চিত্রা বুড়ি যখন বিচারের প্রার্থনা করেন, বিচার না পেয়ে ভিক্ষুক হয়ে যান এবং কালী মন্দিরে আশ্রয় নেন। দেবীর কাছে ছেলের খুনের বিচার চাইতে থাকেন এবং মিলিটারি আসার শব্দ শোনার পর কি করবেন তা বুঝতে পারেন না। মিলিটারি স্কুলে গিয়ে আশ্রয় নেয় এবং প্রথমে সেটা ইমাম সাহেব বুঝতে পারেন না। মতি মিয়া মসজিদে আসলে তার সাথে আলাপ করেন, কিন্তু মতিও কিছু জানে না। একটা নীল শার্ট পরা লোক রফিক ইমাম সাহেবকে ডেকে নিয়ে যায়। রাসমোহন মাধ্যমে আজিজ মাস্টারকে মিলিটারি ডেকে পাঠায়। এই রাসমোহন হচ্ছেন স্কুলের দেখাশোনা করেন। আজিজ মাস্টার পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দিয়ে একটি দল নিয়ে স্কুলে গেলে তাকে বন্দি করা হয়, বাকিদের ছেড়ে দেওয়া হয়। তারা ছাতিম গাছের নিচে অপেক্ষা করে। মানে আজিজ মাস্টারের সাথে যারা ছিল তাদেরকে ছেড়ে দেওয়া হয় এবং আজিজ মাস্টারকে বন্দি করা হয়। তারা ছাতিম গাছের নিচে অপেক্ষা করে। গ্রামের মানুষের আতঙ্ক ও মাস্টারকে জিজ্ঞাসাবাদ। গ্রামের মানুষ আতঙ্কে থাকে। মতি বদিকে মিলিটারি খবর জানায়। বদি দ্রুত মধুবন বাজার থেকে রওনা দেয়। রফিকের মাধ্যমে কমান্ডার আজিজ মাস্টারকে প্রশ্ন করতে শুরু করেন। তো আজিজ মাস্টার কিছুই জানেন না। জংলা মাঠে মুক্তি বাহিনী আছে কিনা জানতে চাইলে তিনি অস্বীকার করেন। প্রথমোত্তর শেষে তাকে ছেড়ে দেওয়া হয়, কিন্তু পরক্ষণে আবার ডাকা হয়। তার কাছে কবিতা শোনার পর জয়নাল মিয়ার মেয়েকে মালা বিয়ে করতে চান কিনা প্রশ্ন করা হয় এবং মুক্তিবাহিনীর বিষয়ে সঠিক উত্তর দিলে মালার সাথে বিয়ের প্রতিশ্রুতি দেওয়া হয়। উত্তর না দিলে ইমাম সাহেবের সাথে স্কুল ঘরে বন্দি করা হয়। মীর আলী এই গ্রামের পরিস্থিতি। মীর আলী নাতি নাতনি দিয়ে চা মুড়ি খা অনুফার প্রশংসা করে। বদির বিয়ে তিনি ঝড়ের কথা ভাবেন। এর মধ্যে গ্রামের গোলাগুলি শুরু হয়। নতুন একটি মিলিটারি বাহিনী গ্রামে ঢোকে। বদি বাজারে যাওয়ার পথে দ্বিতীয় মিলিটারি বাহিনীকে দেখে ভয় পায় এবং জংলা মাঠের গর্তের পানিতে আশ্রয় নেয়। স্কুল টিনের ঘরে ইমাম সাহেব ও আজিজ মাস্টারের মধ্যে কথাবার্তা হয়। তারা দোয়া ইউনুস পড়েন, ভয় ও ক্ষুধায় কাতর হয়ে পড়েন। ইমাম সাহেব অজুর পানি চাইতে চান, কিন্তু মাস্টার জড়সড় হয়ে ঘুমিয়ে পড়েন। নীলু সেনের হত্যা ও অন্য ঘটনা।
নীলু সেন যেন অসুস্থ হয়ে পড়ল। বলাই তার জন্য দুশ্চিন্তা করে। বলাই হচ্ছে নীলু সেনের বোন। সকালে মিলিটারি আসে, নীলু সেনকে গুলি করে হত্যা করে। বলাই পালিয়ে যায়। বদি সারা রাত খালে দাঁড়িয়ে থেকে মীর আলীর সামনে দিয়ে রফিক ইমাম মাস্টার বিলের কাছে ডেকে নিয়ে যায়। কমান্ডার এজাজ আহমেদ ও একজন নন কমিশনার অফিসার নির্দেশে চিট্টা বুড়ির ছেলের খুনি মনাউতার ছোট ভাইয়ের বিরুদ্ধে গুলি করে হত্যা করা হয়। গুলির দৃশ্য দেখে ইমাম সাহেব বমি করে ফেলেন। মীর আলীর সামনে দিয়ে ফিরে যাওয়ার সময় কমান্ডার মীর আলীর মধ্যে কথা হয়। কমান্ডার বলেন, যেহেতু যুদ্ধে জড়িয়ে পড়েছি তাই অন্যায় কিছুই হবে। রফিক দেখে নীলু সেনের মৃতদেহ এখনো সরানো হয়নি। কালী মন্দিরের সামনে গেলে ঝড় উঠে। কমান্ডার ও রফিক মন্দিরে আশ্রয় নেয় এবং মন্দিরে বলাইকে দেখতে পায়। রফিক ও কমান্ডারের মধ্যে কথাবার্তা হয়। পরে ঝড়ের মধ্যে তারা রওনা দেয়। ঝড় ও গ্রামের পরিস্থিতি। ঝড়ে বদির ঘরে ছাদ উড়ে যায়। বদি পানিতেই দাঁড়িয়ে থাকে। এলাকা একদম নিস্তব্ধ হয়ে যায়। কেউ ঘরে বাতি জ্বালায় না। মাগরিবের নামাজে 4 থেকে 5 জন মুসল্লি গিয়ে ভয়ে পালিয়ে আসে। বলাই এদিক ওদিক পালিয়ে বেড়ায়। ঝড়ের সময় মিলিটারি ও রাজাকার শফিউল্লাহ ঘরে আসে, তার স্ত্রী ও ছোট বোনের দিকে এগিয়ে যান। শফিউল্লাহ জয়নাল মিয়ার সাথে পরামর্শ করে বউ বোনকে অন্য কোথাও পাঠিয়ে দেওয়ার কথা ভাবে। মেজর ও ইমাম সাহেব। মেজর ইমাম সাহেবের কাছে মুক্তিবাহিনী সম্পর্কে জানতে চাইলে তিনি অস্বীকার পরে তাকে 3টি চড় মারেন। আজিজ মাস্টারের কাছে জানতে চাইলে তিনি অস্বীকার করেন এবং তাকে ন্যাংটা করে গ্রামে ঘোরানো হয়। রাত 8টার পরিস্থিতি। রাত 8টায় পুরো গ্রাম নিস্তব্ধ। শফিউল্লাহ দা নিয়ে ছোটাছুটি করছে। আমি প্রথমেই বলছিলাম শফিউল্লাহর হাতে যে একটা দা ছিল, তার ছেলে ও মেয়েকে মুক্তিবাহিনী যারা ছিল তারা অনেক নির্যাতন করেছিল। কৈবর্তপাড়া খালি হয়ে যাচ্ছে। মীর আলী ক্ষুধায় কাঁদে। অনুভা ভাত রান্না করে না। বৌদি এখনো ফিরে আসেনি। বৌদি পানিতে দাঁড়িয়ে সে জ্বর অনুভব করে এবং একাকী হাসে। জিজ্ঞাসাবাদ ও হত্যা। আসলে খুব তাড়াহুড়োর মধ্যে এখানে আমি এগুলো ঠিক করে সাজাতে পারিনি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। রফিক ও কমান্ডারের মধ্যে কথাবার্তা হয়। রফিকের কথায় ও কাজে কমান্ডার সন্দেহ করে। বন্দি ঘরে ঢুকে কমান্ডার জয়নাল মিয়াকে ও মাস্টারকে প্রশ্ন শুরু করেন। উলঙ্গ হয়ে লজ্জা মরার চেয়ে আজিজ মাস্টার মৃত্যুর জন্য রাজি হয়ে যান। 10 মিনিট পর তাকে বিলের কাছে গুলি করে হত্যা করা হয়। মানে আজিজ মাস্টারকে হত্যা করা হয়। জয়নাল মিয়ার পরিণতি। জয়নাল মিয়াকে প্রশ্ন করলে জংলা মাঠে একজন মুক্তিবাহিনীর কথা বলে দেন। জয়নাল মিয়াকে প্রশ্ন করছে যে জংলা মাঠে একজন মুক্তিবাহিনীর কথা বলে দেন। 6-7 জন আহত আছে। এই গ্রাম থেকে 3বার মুক্তিবাহিনীর কাছে খবর পাঠানো হয়েছে এবং তাকে ছেড়ে দেওয়া হয় এবং সে দৌড়ে পালিয়ে যায়। কমান্ডার রফিকের উপরে সন্দেহ করে। কথার বাজে রফিক এক সময় স্বীকার করে তিনি মুক্তিবাহিনীর খবর জানতেন এবং মিলিটারি বাহিনীকে ভুল তথ্য দিয়েছেন। রফিক কিন্তু প্রথম থেকে জানতো যে এখানে মুক্তিবাহিনী আছে এবং সে মিলিটারি বাহিনীকে ভুল তথ্য দিয়েছে। এ সময় কৈবর্ত পাড়ায় আগুন ধরিয়ে দেওয়া হয়। রফিককে বিলের কাছে নিয়ে পানিতে নামিয়ে দেওয়া হয়। দুই সেনা রফিকের দিকে বন্দুক তাক করে। রফিক ভয় পায় না, যেন সে এক নতুন রফিক হয়ে উঠেছে। উপন্যাসটা এখানে এটা এখন মূল ভাবনা, সেটা হচ্ছে হুমায়ুন আহমেদের এই ছোট অথচ শক্তিশালী উপন্যাস দেখিয়েছেন বদি পাগল আসল মুক্তির প্রতীক, তার হাতে থাকা লাল গামছা যেন স্বাধীনতার পতাকা। আজিজ মাস্টার প্রমাণ করেছেন অপমানের মুখে মানুষ মর্যাদা ধরে রাখতে পারে। মেজর পাকিস্তানি সেনাদের নিষ্ঠুরতা ও দমননীতির প্রতীক। রফিক উদ্দিন ও গ্রামবাসীরা হল সাধারণ মানুষের যারা ভয় পেল ভিতরে ভিতরে স্বাধীনতার আকাঙ্ক্ষা লালন করেছিল। অতএব 1970 উপন্যাস আমাদের শেখায় যুদ্ধ কেবল অস্ত্রের সংঘর্ষ নয়, এটি মানুষের সাহস এবং প্রতিবাদ এবং আত্মমর্যাদার পরীক্ষা। ভয় ও আতঙ্কে জয় করে স্বাধীনতার পথ তৈরি হয়েছে। আজকের ক্লাসটা এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ক্লাসে।